এই ধুলো ধুলো শহর তোমার আমার আসতে পারো চলে যেতে পারো এই পৃথিবীর বিষণ্ন ধুলোয় মিশে যেতে পারো তবু এই বিষাদগ্রস্ত মেঘময় প্রাচীন শহর বারবার তোমাকে ফিরে পেতে চাইবে এই করুণ নেক্রোপলিসে আগুনের দিন গুনছে সকাল বাস একা আলোর পথিক রাত ঝমঝম দিনের অসুখ পড়ছে সহ যে গল্পের নাম ঠিকানা আমার কাছে আজও অজানা সে গল্পের ঠাঁ দাঁড়িয়ে গাইছি এ গান